শেষ পর্বে আমরা দেখেছিলাম ইউনজির সঙ্গে ইয়ানের এক রোমাঞ্চকর পরিচয় হয়। এরপর তারা দুজন মিলে একসঙ্গে লায়নের সঙ্গে লড়াই করে এবং পার্পল চি শক্তি গ্রহণ করে। এরপর ইয়ান জ্ঞানমুখে পরাজিত করে এবং ছোট্ট পরী ডাক্তারকে বাঁচাতে এক নতুন যাত্রায় রওনা হয়। প্রিয় দর্শক, আগের পর্বগুলো যদি না দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলে এখনই ঘুরে আসুন অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। দর্শক, চলুন শুরু করি আজকের সিরিজ নিয়ে এক চমৎকার যাত্রা। সিরিজের শুরুতে দেখা যায় ইয়ান থাউজেন্ড মেডিসিন হাউজের জানালা দিয়ে লুকিয়ে ছোট্ট পরী ডাক্তারের ঘরে ঢুকে পড়ে। পরী ডাক্তার তাকে দেখে প্রথমে খুব অবাক হয়, তবে পরে অনেক খুশি হয়। এরপর ইয়ান পরী ডাক্তারকে বলে, তাড়াতাড়ি রেডি হও, তুমি এখানে নিরাপদ না, তোমার পেছনে লোক লেগে আছে। তখন পরী ডাক্তার বলে, আমি যদি এখন তোমার সাথে বের হই আর উলফেট মার্সেনারি কোম্পানি সেটা জানতে পারে, তাহলে বিশেষ শিখার বইয়ের জন্য তারা আমাদের পেছনে আসবে, তখন বড় ধরনের সমস্যা হবে। তখন ইয়ান বলে, আমি চাইলে সেই কোম্পানিকে আগেই শেষ করে দিতে পারতাম, কিন্তু তোমার কথা ভেবে আগে তোমার কাছে এসেছি, তোমাকে নিরাপদ জায়গায় রেখে তারপর ওদের সঙ্গে লড়াই করব। এই কথা শুনে পরী ডাক্তার খুশি হয় এবং বলে, তুমি আমার এতটা কেয়ার করো? তখন ইয়ান বলে, তুমি আমার একজন ভালো বন্ধু, তাই তোমার কেয়ার করি। এরপর পরী ডাক্তার তাকে এক কাপ চা খেতে দেয়। ইয়ান চা খায়। ঠিক তখনই মিস্টার ইয়াও তার দলবল নিয়ে সেইখানে আসে। আমরা মিস্টার ইয়াওয়ের হাতে একটি পাখা দেখতে পাই। সে সেটি দিয়ে হাওয়ার মতো করে পাতা ওড়াতে ওড়াতে ইয়ানকে লক্ষ্য করে। তারপর সে পরি ডাক্তারকে জিজ্ঞাসা করে, এই ছেলেটাকে? পরি ডাক্তার তখন বলে, সে আমার বড় ভাই, আমাকে নিতে এসেছে। মিস্টার ইয়াও বলে, তোমার বড় ভাই আছে জানা ছিল না, তবে হঠাৎ করে চলে যেতে চাইছো কেন? তখন পরি ডাক্তার বলে, আমার কিছু ব্যক্তিগত কাজ আছে, তাই হঠাৎ করেই চলে যাচ্ছি। পরে মিস্টার ইয়াও বলে, আমি জানি এই ছেলেটা ইয়ান, আর তাকে উলফেট মার্সেনারি কোম্পানি খুঁজছে। যদি তারা জানতে পারে ইয়ান এইখানে আছে তাহলে খুব খারাপ পরিস্থিতি তৈরি হবে। তখন পরি ডাক্তার জিজ্ঞাসা করে, তুমি কি চাও? মিস্টার ইয়াও বলে, সেই বিষের চিশিখার বইটা আমাকে দিয়ে দাও। ইয়ান তখন রেগে গিয়ে বলে, অনেক হয়েছে, এখন তোমরা এখান থেকে চলে যাও, না হলে তোমাদের অবস্থা খারাপ করে ফেলবো। এই কথা শুনে মিস্টার ইয়াওয়ের একজন লোক পেছন থেকে পালিয়ে যায়। এরপর মিস্টার ইয়াও একটা চেয়ারে বসে আরাম করে বলে, আমি এইখানে আসার সময় আমার পাখা দিয়ে একটা বিষাক্ত জিনিস ছড়িয়েছি, তাই কিছুক্ষণের মধ্যেই তোমরা জ্ঞান হারিয়ে ফেলবে। এই কথা শুনে ইয়ান ভয় পেয়ে যায়। অন্যদিকে আমরা দেখি মিস্টার ইয়াওয়ের যে লোকটা পালিয়েছিল সে সরাসরি মুসের কাছে গিয়ে ইয়ানের অবস্থানের খবর জানায়। তখন মুসে অনেক রেগে যায় এবং বলে, আমার ছেলেদের যে মেরেছে তাকে আমি ছাড়বো না। এরপর সে ইয়ানের সঙ্গে লড়াইয়ের প্রস্তুতি নেয়। অন্যদিকে বিষের কথা শুনে পরি ডাক্তার ভয় পায় না, বরং বলে, আমাদের শরীরে বিষাক্ত কিছুই কাজ করবে না, কারণ আমাদের শরীরে প্রতিষেধক আছে। এইখানে আমরা জানতে পারি ইয়ানকে যে চা দিয়েছিল সেটাই ছিল মূলত প্রতিষেধক। সে চা খাওয়ার পর কারো শরীরে কোনো বিষ কাজ করে না। এই কথা শুনে মিস্টার ইয়াও চেয়ার থেকে উঠে দাঁড়ায়। তখন পরি ডাক্তার বলে, মিস্টার ইয়াও, তোমার চেয়ারে আমি বিষাক্ত জিনিস রেখে দিয়েছিলাম, তুমি যদি এখন প্রতিষেধক না খাও তাহলে সাত দিন সাত রাত যন্ত্রণায় ভুগবে, এরপর তোমার হাড়গোড় ভেঙে যাবে আর দমবন্ধ হয়ে মারা যাবে। এই কথা শুনে মিস্টার ইয়াও দেখে সত্যি তার শরীরে বিষ ছড়িয়ে পড়েছে। সে তখন পরীকে অনুরোধ করে প্রতিষেধক দিতে। পরী তখন বলে, চায়ের পটটা চেক করে দেখো, সেইখানে থাকতে পারে। মিস্টার ইয়াও চেক করে, কিন্তু সেইখানে কিছুই পায় না। তখন সে মাথা নিচু করে বলে, আমার ভুল হয়েছে, আমাকে বাঁচাও, প্রতিষেধক দাও। তখন পরী বলে, ঠিক আছে, তবে আমরা এখান থেকে চলে যাওয়ার আগ পর্যন্ত কোনো ঝামেলা করবে না। মিস্টার ইয়াও তখন তার দলবলকে সরে যেতে বলে। এরপর পরী ডাক্তার তার বাঁশি বাজিয়ে ঈগল পাখিকে ডাকে। তারা দুজন সেই পাখির পিঠে উঠে উড়ে যায়। যাওয়ার আগে মিস্টার ইয়াওকে প্রতিষেধক দিয়ে যায়। অন্যদিকে আমরা দেখি মুসে তার সৈন্য নিয়ে ইয়ানকে ধরার উদ্দেশ্যে রওনা দেয়। ঠিক তখন ইয়ান নিজে মুসের কাছে চলে আসে এবং বলে, অনেকদিন হলো তোমাদের সঙ্গে দেখা হয় না, তাই চলে এলাম। মুলি ও মুসে ইয়ানের সাহস দেখে অবাক হয়। ইয়ান তখন দেখে তার সামনে অনেক সৈন্য দাঁড়িয়ে আছে। সে মুসেকে বলে, তুমি সৈন্যদের পেছনে লুকিয়ে আছো কেন? আর তোমার ছেলে মুলি তো সবচেয়ে বড় কাপুরুষ। এই কথা বলার সঙ্গে সঙ্গেই মুসে তার সৈন্যদের আদেশ দেয়, ইয়ানকে মেরে ফেলো। এরপর শুরু হয় এক চমৎকার লড়াই। ইয়ান তার তলোয়ার দিয়ে একে একে সবাইকে মারতে থাকে। মাঝে মাঝে সে তার চি শক্তি ব্যবহার করে আক্রমণ করে, এতে সৈন্যদের পা কাঁপতে থাকে। এরপর ইয়ান বাঁশি বাজায় আর সঙ্গে সঙ্গেই পরি ডাক্তার ইগলে করে এসে সৈন্যদের উপর বিষাক্ত পদার্থ ছড়িয়ে যায়, এতে সব সৈন্য মারা যায়। তখন মুসে বলে, ইয়ান, আমি এইসবকে ভয় করি না, কারণ আমার শক্তি তোমার চেয়ে কম না। এরপর সে তার বল্লম হাতে নিয়ে চি শক্তি দিয়ে ইয়ানের দিকে আক্রমণ করে। শুরু হয় তাদের মধ্যে তুমুল যুদ্ধ। এর মধ্যে আমরা দেখি মুলি ভয়ে একপাশে সৈন্যদের পোশাক পরে লুকিয়ে আছে। এদিকে মুসে সোয়ারিং উইন্ড স্টেপস দিয়ে আক্রমণ করে আর অন্য পাশ থেকে ইয়ান এক্সপ্লোডিং স্টেপস দিয়ে পাল্টা আক্রমণ করে। এক পর্যায়ে ইয়ানের তলোয়ার মাটিতে পড়ে যায় এবং সে ছিটকে পেছনে পড়ে যায়। তখন মুসে বলে, ইয়ান, আজই তোমার শেষ দিন। তখন ইয়ান বলে, এই কথাটা তুমি আগেও বলেছিলে, কিন্তু তখনও কিছুই হয়নি, এবারও হবে না। পরে দেখা যায় মুসে ইয়ানের তলোয়ারটা তুলে নিতে চায়, কিন্তু পারে না। ঠিক তখনই ইয়ান ফায়ার পাম্প দিয়ে আক্রমণ করে। তারপর বেকুম হ্যান্ড চি ব্যবহার করে তার তলোয়ার ফেরত নেয় এবং এক্সপ্লোডিং চি দিয়ে অকটেন ব্লাস্ট চালায়। তবে এরপর মুসে মারা যায় না। এইখানে আমরা জানতে পারি গুহায় যেসব শক্তির বক্স ছিল সেগুলোর মধ্যে শেষ বক্সটা মুসে সংগ্রহ করে। এখন সেই শক্তি দিয়ে ইয়ানের উপর আক্রমণ করতে যায়। তখন মাস্টার ইয়ানকে বলে, ফ্লেম স্প্লিটিং সুনামি ব্যবহার করো, তবে মন স্থির রাখতে হবে, তাহলেই সফল হবে। এরপর মুসে রেজিং লায়ন চি শক্তি দিয়ে আক্রমণ করে আর ইয়ান ফ্লেম স্প্লিটিং সুনামি চি শক্তি দিয়ে পাল্টা আক্রমণ করে। পরে দেখা যায় ফ্লেম স্প্লিটিং সুনামির আক্রমণে মুসে আগুনে পুড়ে মারা যায়। ঠিক তখনই মুলি পেছন থেকে এসে ইয়ানের পেটে তলোয়ার ঢুকিয়ে দেয়। ইয়ান মুলিকে লাঠি দিয়ে দূরে ফেলে দেয়। ইয়ানের সঙ্গে তখন ছোট্ট পরি ডাক্তারও ছিল।
সে খুব ভয় পেয়ে যায়। তখন ইয়ান তাকে দেখায় তার বুকে একটা সুরক্ষা বডি আর্মার আছে, যার কারণে সে তেমন আঘাত পায়নি। এরপর পরি ডাক্তার বলে, চলো আমি তোমাকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাব, যেখানে গেলে তোমার চিকিৎসাও হবে আবার মনও ভালো হবে। এরপর তারা ইগলে উঠে রওনা হয়। তখন পরি ডাক্তার ইয়ানকে জিজ্ঞাসা করে, তোমাকে এই সুরক্ষা বডি আর্মারটা কোন মেয়ে দিয়েছে? ইয়ান তখন কিছুটা লজ্জা পায়, কিন্তু নাম বলে না। এরপর তারা মেডিসিন বেলি নামের একটি সুন্দর জায়গায় যায়। জায়গাটা সত্যি অনেক সুন্দর। তারা সেইখানে ভালো সময় কাটাতে শুরু করে। পরি ডাক্তার ইয়ানকে বলে, এই জায়গাটা উপকারী শক্তিতে ভরপুর, এইখানে থাকলে তোমার চিশক্তি আরো বাড়বে, আমিও আমার শক্তি বাড়াতে পারবো, কারণ বিষ শিখার বইয়ের জন্য প্রয়োজনীয় ঔষধি গাছ একমাত্র এখানেই পাওয়া যায়। তুমি তোমার আলকেমিস্ট চর্চায় মন দাও, আমি আমার শক্তির চর্চা করি। এরপর তারা নিজেদের মতো করে চিশক্তি শেখে। মাঝে মাঝে ইয়ান পরীকে ঔষধি গাছ খুঁজে পেতে সাহায্য করে, আর পরি ডাক্তার তার রুমাল দিয়ে ইয়ানকে সাহায্য করে। এইখানে বোঝা যায় পরি ডাক্তার ধীরে ধীরে ইয়ানের প্রেমে পড়ে যাচ্ছে। একদিন তারা একসাথে খেতে বসে। তখন পরীর রান্না খেয়ে ইয়ান খুব খুশি হয় এবং বলে, তোমাকে যে বিয়ে করবে তার ভাগ্যই ভালো। এই কথা শুনে পরীর মন কিছুটা খারাপ হয়, কারণ মনে মনে সে ইতিমধ্যে ইয়ানকে ভালোবেসে ফেলেছে। এরপর পরী হঠাৎ অল্প অসুস্থ হয়ে যায়। ইয়ান তার কাছে ছুটে যায়। তখন পরী বলে, আমি বাহিরে গেলেই ঠিক হয়ে যাব। এরপর সে সত্যি সত্যি বাহিরে যায় এবং ইয়ানকে বলে, দেখো আমি ঠিক হয়ে গেছি। তখন ইয়ান বলে, কিন্তু কিভাবে? আমার তো মনে হচ্ছে তুমি এখন অসুস্থ। তখন পরী ডাক্তার নাচতে শুরু করে এবং বলে, দেখো আমি এখন পুরোপুরি সুস্থ। সেই সময় ইয়ান এক পলকে পরী ডাক্তারকে দেখতে থাকে। তার মনে ভালোবাসার এক ধরনের অনুভূতি জেগে ওঠে। তবে হঠাৎই তার মনে পড়ে মাস্টার বলেছিল এক মাসের মধ্যে দুই লেভেলের বিস্ট বা ভয়ঙ্কর প্রাণী মেরে কোষ সংগ্রহ করতে হবে। তাই সে তাড়াতাড়ি জঙ্গলের দিকে চলে যায়। এরপর ইয়ান অনেকক্ষণ জঙ্গলে বসে ভয়ঙ্কর প্রাণীর জন্য অপেক্ষা করে। একসময় বিরক্ত হয়ে সে বলে, হেই মাস্টার, তুমি কি সত্যি বলছো এইখানে কি বিস্ট পাবো? এই বলে ডাকাই মাস্টার খুব রেগে যায় এবং ইয়ানের মাথায় একটা চড় মারে। তখন ইয়ান সরি বলে। এরপর মাস্টার বলে, মেডিকেল বিস্ট পাওয়াটা ভাগ্যের ব্যাপার, কিন্তু চেষ্টা করে যেতে হবে। অন্যদিকে আমরা সেই জঙ্গলে একটা বিস্টকে দেখতে পাই, যেটা কাঙ্গাং ও লিঙ্গারের উপর আক্রমণ করেছে। ঠিক তখন সিংিয়ে নামের এক মেয়ে সেইখানে আসে এবং বিস্টের উপর আক্রমণ করে। এরপর নিজের ছুরি দিয়ে সে বিস্টটাকে মেরে ফেলে। ঠিক তখনই একটি দুই লেভেলের বিস্ট ডাইনোসর সেইখানে আসে এবং তাদের উপর আক্রমণ করে। এই আক্রমণে সিংিয়ে আহত হয়। এরপর আবারও ডাইনোসর আক্রমণ করতে যায়, কিন্তু ঠিক সেই সময় ইয়ানের তলোয়ার সামনে এসে পড়ে এবং সেই আক্রমণ প্রতিহত করে। এরপর ইয়ান তার এক্সপ্লোডিং চি ব্যবহার করে অকটেন ব্লাস্ট মারে এবং ডাইনোসরটিকে মেরে ফেলে। অন্য পাশ থেকে কাগাং ও লিং ইয়ানকে দেখে অনেক খুশি হয়। কাগাং সিংয়ের সঙ্গে ইয়ানের পরিচয় করিয়ে দেয়। তখন সিংয়ে ইয়ানকে ধন্যবাদ জানায়। এরপর কাগাং ইয়ানকে জিজ্ঞাসা করে, তুমি এই জঙ্গলে কেন এসেছো?
তখন ইয়ান বলে, আমার দুই লেভেলের বিস্টের কোর দরকার। এই কথা শুনে সিংইয়ে নিজের গলা থেকে অ্যাট্রিবিউট যুক্ত একটি মনস্টারের কোর খুলে ইয়ানকে দেয়। এই কোরটি দুই লেভেল থেকেও অনেক বেশি শক্তিশালী। ইয়ান প্রথমে সেটি নিতে চায় না, কিন্তু সিংইয়ে বলে, তুমি আমাদের জীবন বাঁচিয়েছ, তাই এটা আমাদের পক্ষ থেকে উপহার হিসেবে রাখো। ইয়ান উপহারটি গ্রহণ করে এবং সবাইকে ধন্যবাদ জানায়। এরপর সে পরি ডাক্তারের কাছে ফিরে যায়। তখন সে দেখে পরীর শরীরে অদ্ভুত কিছু ঘটছে। সে ভয় পেয়ে যায়। তখন মাস্টার বলে, ইয়ান দাঁড়াও, সে উফুল পয়জন বডি নামের এক বিরল রোগে আক্রান্ত। পরি ডাক্তার সবসময় নিজের শরীরে বিষ জমিয়ে শক্তি বাড়ায়, কিন্তু মাঝে মাঝে সেই বিষ শরীর থেকে অতিরিক্তভাবে বের হতে চায়। অনেক সময় এই বিষের কারণে তীব্র যন্ত্রণা হয়, এমনকি মৃত্যুও হতে পারে। এই সময়টা তার জন্য খুব কঠিন। যদি সে সময় মতো সেরে না ওঠে তাহলে সে মারা যেতে পারে। এরপর দেখা যায় পরি ধীরে ধীরে জ্ঞান ফিরে পায়। পাশে ইয়ানকে দেখে খুব খুশি হয়, তবে সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করে, ইয়ান তুমি আমার সঙ্গে কোনো উল্টাপাল্টা কিছু করনি তো? তখন ইয়ান বলে, তোমার শরীরে টাচ করলে বিষে আমি অনেক আগেই মারা যেতাম। এই কথা শুনে পরি ডাক্তার হালকা হেসে ফেলে। এরপর ইয়ান বলে, তুমি চিন্তা করো না, আমি তোমার ভালোভাবে যত্ন নেব। অবশ্যই একটা উপায় বের করব যাতে তোমার শরীর থেকে অতিরিক্ত বিষ বের হয়ে যায়। রাতে ইয়ান তার জন্য একটি ঔষধ তৈরি করছিল। তখন পরি বলে, আমি ডৌচি মহাদেশ ঘুরে দেখতে চাই, তুমি আমার সঙ্গে যাবে? তখন ইয়ান বলে, তুমি কি পাগল হয়ে গেছো? এই অসুস্থ শরীর নিয়ে কিভাবে যাবে? আগে সুস্থ হও, তারপর যাবে। পরের দিন সকালে অসুস্থ অবস্থায় পরি ডাক্তার বিছানা থেকে উঠে যায়। তখন ইয়ান বলে, এখন কেন উঠছ? পরি ডাক্তার বলে, এভাবে শুয়ে থাকতে ভালো লাগছে না, আমার এখনই ইচ্ছে করছে তোমার সঙ্গে চি মহাদেশটা ঘুরে দেখি। তখন ইয়ান বলে, আর কিছু ওষুধ পেলেই হবে, তারপর আমরা একসঙ্গে ঘুরে বেড়াবো। তখন পরি বলে, এখন আমার সঙ্গে বাইরে হাঁটতে যাবে? ইয়ান বলে, ঠিক আছে চলো। এরপর তারা একসঙ্গে অনেকটা সময় কাটায়। তারা ঘুরতে ঘুরতে এক জায়গায় গিয়ে বসে। আমরা দেখতে পাই পরি ইয়ানের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়ে, আর ঠিক তখনই বৃষ্টি শুরু হয়। ইয়ান তার হাত দিয়ে বৃষ্টি থেকে পরীকে বাঁচানোর চেষ্টা করে। এই দৃশ্যগুলো সত্যি অনেক সুন্দর লাগে। পরদিন ইয়ান আরো ঔষধি গাছ সংগ্রহ করে আনে, কিন্তু তখন সে পরি ডাক্তারকে কোথাও খুঁজে পায় না। টেবিলে রাখা একটি চিঠি দেখতে পায়, যেটা পরি লিখে রেখে গেছে। চিঠিতে লেখা, শাও ইয়ান, আমি চলে যাচ্ছি, আমাকে খোঁজার চেষ্টা করো না। আমি চাই না আমার জন্য তুমি সময় নষ্ট করো। হয়তো আমার অসুস্থতার কারণে তোমার জন্য সমস্যা হতো, এই কারণেই চলে যাচ্ছি। তোমার সঙ্গে দেখা হওয়াটা আমার কাছে স্বপ্নের মতো ছিল। যদি ভাগ্যে থাকে তাহলে হয়তো একদিন আবার দেখা হবে। চিঠি পড়ে ইয়ানের মন খুব খারাপ হয়ে যায়। তখন মাস্টার বলে, ইতিহাসে কখনো কেউ উফল পয়জন বড়ি থেকে বাঁচতে পারেনি, এই কারণেই সে চলে গেছে। তখন ইয়ান চিৎকার করে বলে, প্রিয় পরি ডাক্তার, আমি শাও ইয়ান, একদিন ঠিকই তোমার এই রোগ সারিয়ে তুলব। এরপর আমরা দেখতে পাই ইয়ান তার পার্পল ফ্লেম নিয়ন্ত্রণে আনে। ফ্লেম মন্ত্রের সাহায্যে আগুনকে নিজের শরীরে গ্রহণ করে নেয়। এইভাবে সে ডৌসি লেভেলের প্রথম স্টার অর্জন করে।
মানে তিন নাম্বার লেভেলের প্রথম স্টারে পৌঁছে যায়। এরপর ইয়ান সিদ্ধান্ত নেয় সে এখন স্বর্গীয় আগুন খুঁজে বের করবে, যাতে একদিন মাস্টারকে আংটির ভেতর থেকে মুক্ত করা যায়। স্বর্গীয় আগুন খুঁজতে হলে মরুভূমির গভীরে যেতে হবে, তবে সেইখানে যাওয়ার একমাত্র উপায় হলো ডানাওয়ালা এক বিশেষ পাখির মাধ্যমে, আর এই পাখি পাওয়া যায় শুধু ব্ল্যাক রক সিটিতে। তাই ইয়ান ব্ল্যাক রক সিটির দিকে যাত্রা শুরু করে। তখন মাস্টার বলে, শুধু পাখি পেলেই হবে না, তোমাকে একজন অনুমোদিত আলকেমিস্ট হতে হবে, তাহলে প্রয়োজনীয় জিনিসগুলো সংগ্রহ করা সহজ হবে। তখন ইয়ান বলে, তাহলে আমাকে আগে ব্ল্যাক রক সিটির আলকেমিস্ট অ্যাসোসিয়েশনে যেতে হবে, কিন্তু সেইখানে গেলে তো আমার আসল পরিচয় প্রকাশ হয়ে যাবে। তখন মাস্টার বলে, তাতে কোনো সমস্যা নেই। এরপর আমরা দেখতে পাই ইয়ান রক সিটির বাজারে গিয়ে একজন দোকানদারকে জিজ্ঞাসা করে, আলকেমিস্ট অ্যাসোসিয়েশন কোথায়? এই কথা শুনে বাজারের সবাই অবাক হয়ে যায়, কারণ ইয়ানের বয়স খুবই কম। ইয়ান রাস্তায় ঘুরতে থাকে আর আলকেমিস্ট অ্যাসোসিয়েশন খুঁজতে থাকে। তখন মাস্টার বলে, একজন আলকেমিস্ট হলে অনেক সুবিধা আছে, স্বর্গীয় আগুন নিজের মধ্যে নেয়ার আগে যেসব জিনিস দরকার হয় সেগুলো সহজেই পাওয়া যাবে। তখন ইয়ান মাস্টারকে জিজ্ঞাসা করে, ব্লাড লোটাস এসেন্স পিল বানাতে হলে কি থার্ড র্যাঙ্ক মনিস্টার কোর লাগে? তখন মাস্টার বলে, একদম ঠিক বলেছ, কিন্তু যে কোনো স্বর্গীয় আগুন গ্রহণ করার আগে তিনটি জিনিস অবশ্যই প্রয়োজন। প্রথমটি হলো ব্লাড লোটাস এসেন্স পিল। এই পিল শরীরের বাহিরের অংশ আগুনের ক্ষতি থেকে রক্ষা করে। দ্বিতীয়টি হলো আইসি স্পিরিট কোল্ড ফাউন্টেন। এটি শরীরের ভেতরের অংশকে ঠান্ডা রেখে নিরাপদ রাখে। তৃতীয়টি হলো অ্যাকসেপ্টেন্স সোল। এটি শরীরের ভেতরে একটি বিশেষ ছোট জায়গা তৈরি করে, যেখানে সেই আগুন সংগ্রহ করে রাখা যায়। দর্শক, আপনাদের জন্য এই বিষয়গুলো একটু জটিল মনে হতে পারে, কিন্তু গল্পের সাথে সাথে ধীরে ধীরে সব পরিষ্কার হয়ে যাবে। এরপর ইয়ান আবার মাস্টারকে জিজ্ঞাসা করে, যদি এই জিনিসগুলো পাওয়ার আগেই কোনো স্বর্গীয় আগুন শক্তি আছে এমন কারোর সামনে পড়ে যাই তখন কি হবে? তখন মাস্টার বলে, তখন দৌড়ে পালাতে হবে, না হলে মৃত্যু নিশ্চিত। তবে চিন্তা করো না, আমি আগেই অ্যাবসেন্টেড সোল নিয়ে রেখেছি। এখন তোমার শুধু দরকার থার্ড র্যাঙ্ক মনিস্টার কোর আর আইসি স্পিরিট কোল্ড ফাউন্টেন। এরপর ইয়ান আলকেমিস্ট অ্যাসোসিয়েশনের গেট খুঁজে পায়, কিন্তু গেটম্যান তাকে ভেতরে ঢুকতে দেয় না। তারা বলে, কোনো মাস্টারের চিঠি ছাড়া কেউ ভেতরে প্রবেশ করতে পারে না। ঠিক তখন সেইখানে আসে মিস লিন ফেন নামের একজন মেয়ে। তার পেছনেই আসে আতু নামের একজন চতুর্থ লেভেলের আলকেমিস্ট। এইখানে আমরা জানতে পারি আজ নতুন আলকেমিস্টদের পরীক্ষা অনুষ্ঠিত হবে আর মিস লিন সেই পরীক্ষায় অংশ নেবে। সেই আতুর মাস্টারের একজন শিষ্য। এরপর আতুর মাস্টার ইয়ানকে দেখে মাথা নেড়ে স্বাগত জানায়। এই দৃশ্য দেখে মিস লিন ফেই আতু মাস্টারকে জিজ্ঞাসা করে, আপনি ওই ছেলেকে দেখে এত ভালো ব্যবহার করলেন কেন? তখন আতু মাস্টার বলে, ওকে আমার সবার থেকে আলাদা মনে হয়েছে, তবে কেন মনে হয়েছে সেটা আমি ঠিকভাবে বোঝাতে পারবো না। এরপর গেটম্যান ইয়ানকে জিজ্ঞাসা করে, তোমার মাস্টার কে? ইয়ান বলে, ইয়াও চেন। ঠিক সেই সময় ভেতর থেকে একজন বের হয়ে আসে এবং বলে, এই নামের কোনো আলকেমিস্টের নাম কখনোই শুনিনি, এরপর সে হাসতে হাসতে সেইখান থেকে চলে যেতে থাকে। তখন মাস্টার রাগে তার চার নাম্বার আলকেমিস্ট ফায়ার ব্যবহার করে সেই লোকটার মাথায় আগুন ধরিয়ে দেয়। এই দৃশ্য দেখে গেটম্যান ভয় পেয়ে ইয়ানকে স্যার স্যার বলে ভিতরে যেতে দেয়। এরপর আমরা ভিতরে ফুলান নামের আরেকজন আলকেমিস্টকে দেখতে পাই। আতু মাস্টার তাকে জিজ্ঞাসা করে, তোমার শিষ্য শুয়ে মেয়ে কোথায়? ফুলান মাস্টার বলে, এখনো দশ মিনিট বাকি আছে, এর মধ্যে সে চলে আসবে। ঠিক তখন সেখানে ইয়ান আসে। মাস্টাররা তাকে জিজ্ঞাসা করে, তুমিও কি আলকেমিস্ট পরীক্ষায় অংশ নিতে এসেছো? তখন ইয়ান বলে, আমার নাম শাও ইয়ান, আমি শুধু আলকেমিস্ট হতে আসিনি, আমার কিছু ঔষধি উপাদান দরকার, আপনারা কি সেগুলো খুঁজে দিতে পারবেন? তখন মাস্টাররা হেসে বলে, অ্যাসোসিয়েশন থেকে কিছু পেতে হলে আগে পরীক্ষায় পাশ করতে হবে। ঠিক তখন শুয়ে মেয়ে সেইখানে চলে আসে। সবাই বলতে থাকে মেয়েটা অনেক সুন্দর, কিন্তু তাকে দেখে মিস লিনফেই একটু জেলাসি ফিল করে। এরপর মাস্টার বলে, এখন তোমার পরীক্ষা শুরু করো। মিস লিনফেই তখন শুয়েকে উদ্দেশ্য করে বলে, আগের বারের মতো আবার কড়াই বিস্ফোরণ করো না, এর চেয়ে ভালো ফেল করো, কিন্তু আমাকে বিরক্ত করো না। তখন শুয়ে বলে, আর তুমি শান্তভাবে ফেল করে আবার মাস্টারের কাছে গিয়ে কান্নাকাটি করো না। এই কথা শুনে মিস লিন খুব রেগে যায়। তখন মাস্টার সবাইকে পরীক্ষা শুরু করতে বলে। পরীক্ষা শুরু হয়, সবাই যার যার মতো করে ঔষধ বানাতে শুরু করে। তখন মাস্টার বলে, ধীরে ধীরে পরীক্ষা দাও, কারো কোনো তাড়াহুড়ার দরকার নেই, সব ধরনের উপকরণ তোমাদের কাছেই আছে, তাই সময় নিয়ে ভালোভাবে তৈরি করো। এরপর আমরা দেখি মাস্টাররা ইয়ানকে নিয়ে আলোচনা করে। তারা বলে, ছেলেটার বয়স অনেক কম, এই বয়সে একজন আলকেমিস্ট হওয়া সত্যিই বিরল। তারা ধারণা করে ইয়ান হয়তো দুই নাম্বার লেভেলের চি শক্তির মালিক, কিন্তু আমরা জানি ইয়ান আসলে তিন নাম্বার লেভেলের এক নম্বর স্টারে রয়েছে। এরপর পরীক্ষার সময় শেষ হয়। মাস্টার প্রথমে সুয়েমের তৈরি করা ঔষধ পরীক্ষা করে, দেখে সেটা ভালো হয়েছে, মানে সে পরীক্ষায় পাশ করেছে। তখন সুয়েমে বলে, এইটা আর বলার কি আছে, আমি যে পাশ করব তা আগেই জানতাম। এরপর মাস্টার মিস লিন ফেমের ওষুধ পরীক্ষা করে, সেও পাশ করেছে। তখন মিস লিন বলে, এটা একদম সহজ ছিল। সবশেষে মাস্টার ইয়ানের তৈরি করা ওষুধ পরীক্ষা করে, দেখা যায় এটা অ্যামেজিং স্ট্রেথ পিল, অর্থাৎ টপ গ্রেড ঔষধ। ইয়ান সবার চেয়ে সেরা হয়। সবাই অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে এবং বাহবা দিতে থাকে। ঠিক তখন ইয়ান মাস্টারদের বলে, মাস্টার, তাহলে এখন আমি দ্বিতীয় লেভেলের আলকেমিস্ট পরীক্ষাও দিতে পারি? এই কথা শুনে মিস লিন রেগে গিয়ে বলে, তোমার মাথা কি ঠিক আছে? দ্বিতীয় লেভেলের পরীক্ষা দিতে হলে অন্তত তিন নাম্বার লেভেলের চিশক্তি থাকতে হয়। তখন ইয়ান বলে, আমি শুধু চেষ্টা করতে চাচ্ছিলাম, যদি পাশ না করি কোনো সমস্যা নেই। তখন শুয়ে বলে, এই ছেলেটা অনেক বেয়াদব। এরপর মিস লিন ইয়ানকে দ্বিতীয় লেভেলের আলকেমিস্ট পরীক্ষায় অংশ নিতে এনার্জি রিকভারি পিল বানাতে বলে। এই পিল সাধারণত দ্বিতীয় লেভেলের মধ্যে সবচেয়ে উন্নত মানের বলে ধরা হয়, এমনকি অনেক সময় তৃতীয় লেভেলের পিল হিসেবেও গণ্য করা হয়। ইয়ান কিছুটা ভয় পায়, কিন্তু পরে তার স্বর্গীয় আগুন ব্যবহার করে পিল বানাতে শুরু করে। আমরা দেখতে পাই এই আগুনের সঙ্গে সে পার্পল ফ্লেমও নিয়ন্ত্রণ করে। মাস্টাররা অবাক হয়ে যায় এবং বুঝতে পারে এই ছেলেটার জন্য এই পিল তৈরি করা খুব একটা কঠিন হবে না। তাদের মধ্যে একজন বলে, এত শক্তি যদি এই ছেলেটার থাকে তাহলে তার মাস্টারের শক্তি কেমন হবে সেটা ভাবতেই পারছি না। এদিকে শুয়ে বলে, সে পার্পল ফ্লেম নিয়ন্ত্রণ করতে পারে, তাপমাত্রাও ঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারে, উপাদানের সঠিক মাপও বোঝে। ছেলেটা সত্যি অনেক শক্তিশালী। ইয়ান মনোযোগ দিয়ে পিল বানাতে থাকে, কিন্তু একদম শেষের দিকে আমরা দেখি পাত্রের মধ্যে আগুন ধরে যায় আর সবকিছু পুড়ে যায়। মিস লিন এটা দেখে খুশি হয়। ইয়ান পিলটা হাতে তোলে, দেখা যায় সেটার বাহিরের অংশ পুড়ে গেছে। সবাই ধারণা করে অল্পের জন্য ব্যর্থ হয়েছে, সবাই আফসোস করে। ঠিক তখনই ইয়ান তার হাতে হালকা ফু দেয়, পুড়ে যাওয়া সেই আবরণ সরে যায় আর দেখা যায় পিলটা আসলে ঠিকই রয়েছে। সবাই অবাক হয়ে যায় এবং প্রশংসা করতে থাকে। মাস্টাররা ঘোষণা দেয়, ব্ল্যাক রক সিটির আলকেমিস্ট অ্যাসোসিয়েশনের ইতিহাসে ইয়ান সবচেয়ে কম বয়সে দ্বিতীয় লেভেলের আলকেমিস্ট হওয়ার সম্মান অর্জন করেছে। তখন ইয়ান তাদের বলে, এখন আমাকে থার্ড রিং মনস্টার কোর আর আইসি স্পিরিট কোল ফাউন্টেনের ব্যবস্থা করে দিন। তখন মাস্টার বলে, মনস্টার কোর পাওয়া সহজ, কিন্তু আইসি স্পিরিট কোল ফাউন্টের ব্যবস্থা করতে কিছুটা সময় লাগবে। এরপর তারা ইয়ানকে আলাদা করে নিয়ে যায়। এদিকে মিসলিন শুয়েকে বলে, তুমি একবার বলেছিলে ব্ল্যাক রক সিটির তরুণদের মধ্যে কেউ তোমার চেয়ে এগিয়ে যেতে পারবে না, কিন্তু আজ ইয়ান পেরেছে। তখন শুয়ে বলে, কিন্তু সে তো ব্ল্যাক রক সিটির ছেলে না। তখন মিস লিন বলে, তবু তুমি তার সঙ্গে থাকতে পারো, এতে তোমার মান কমবে না। তখন শুয়ে বলে, আমার তার সঙ্গে থাকার দরকার নেই, তবে তুমি চাইলে থাকতে পারো। এই কথা শুনে মিস লিন ইয়ানের পেছনে চলে যায়। পেছনে দাঁড়িয়ে শুয়ে চুপচাপ আফসোস করে। আর আমরা দেখি এইখানে এই পর্বের পর্দা ধীরে ধীরে অন্ধকার হয়ে আসে। গত ভিডিওগুলোতে যারা সময় নিয়ে আমাদের কন্টেন্ট দেখে কমেন্টস করেছেন তাদের প্রতি রইল গভীর কৃতজ্ঞতা, আন্তরিক ভালোবাসা এবং অফুরন্ত ধন্যবাদ। আপনাদের প্রতিটি মন্তব্য আমাদের কাছে শুধু কিছু শব্দ নয়, এগুলো আমাদের প্রতিটি পরিশ্রমী মুহূর্তের সার্থকতা এবং ভবিষ্যতের প্রতিটি কাজের অনুপ্রেরণা। আমরা বিশ্বাস করি একজন দর্শকের সময় সবচেয়ে মূল্যবান, তাই যখন কেউ আমাদের ভিডিও দেখে সময় বের করে কিছু অনুভূতি বা মতামত ভাগ করে নেয়, সেটাকে আমরা খুব গুরুত্বের সাথে নেই। অনেকেই সুন্দর করে মতামত দেন, উৎসাহ দেন, কখনো গঠনমূলক পরামর্শও দেন, আর এইসবই আমাদের পথ চলাকে আরো অর্থবহ করে তোলে। আপনাদের ভালোবাসা, আন্তরিক মন্তব্য আর নিয়মিত সাপোর্ট সব মিলিয়ে আমাদের কাজ করার আগ্রহ অনেক গুণ বাড়িয়ে দেয়। মাঝে মাঝে ক্লান্তি আসে, ব্যস্ততা ভর করে, কিন্তু আপনাদের এই ছোট্ট ভালো লেগেছে, অসাধারণ হয়েছে কিংবা পরবর্তী পর্বের অপেক্ষায় আছি, এই ধরনের কমেন্টসই আমাদের মুখে হাসি ফোটায় এবং নতুন করে শুরু করার প্রেরণা দেয়। আমরা সর্বদা চেষ্টা করি যেন প্রতিটি মন্তব্যের উত্তর দিতে পারি, কারণ আমরা জানি যারা আমাদের সময় দিচ্ছেন তারা আমাদের আপন মানুষ।
আর এই সম্পর্কটা একতরফা নয়, এটা দুই পক্ষের ভালোবাসা ও সম্মানের বন্ধন। এই যাত্রায় আমাদের পাশে থাকার জন্য আবারও অসংখ্য ধন্যবাদ। আমরা আশাবাদী ভবিষ্যতেও আপনাদের এইভাবে পাশে পাবো এবং একসাথে আরো সুন্দর কিছু সময় কাটাবো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের ভিডিও এইখানেই শেষ করছি।